Hello viewers, welcome back to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি খিরাই পাঁশকুড়াতে। এই ফুলের চাষ দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন।
দেখতে দেখতে প্রায় ফুলের যে চাষ হয়েছে সেই মাঠের মধ্যে আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন অসাধারণ ভিউ, এবং আপনারা যদি এখানে থাকতেন তবে আরও ভালো হতো। তো এবারে দেখাবো আপনাদেরকে এখানে ফুল তোলা চলছে, সেই মনোরম প্রাকৃতিক দৃশ্য খিরাইতে আমরা চলে এসেছি এবং সেই সুন্দর মুহূর্তের সঙ্গে আজকের এই ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো সবার কাছে অনুরোধ, আজকের এই অসাধারণ ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দেবেন। ইতিমধ্যে কাকু আমাকে দুটি ফুল দিল এবং কাকুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং চলুন আজকে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার দেবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আপনাদের একটা শেয়ার আপনাদের বন্ধুবান্ধবের কাছ থেকে শুরু করে সবার কাছে পৌঁছে দেবে। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই শীতকালে অসাধারণ ফুলের বাগান, সেটি হচ্ছে খিরাইতে। খিরাইতে প্রায় এই ডিসেম্বর 15 থেকে শুরু করে পুরো জানুয়ারি মাসটাই প্রচুর মানুষের আনাগোনা, প্রচুর মানুষ এখানে এসে ভিডিও থেকে শুরু করে রিলস থেকে শুরু করে বিভিন্ন রকমের ভিডিও বানিয়ে থাকেন এবং ঘুরতেও আসেন। এখানে বহু পরিমাণের পর্যটকের সমাগম হয় এবং সেই খিরাই ফুল বাগানের আমরা ভিডিও নিয়ে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে উপস্থিত হয়েছি। দেখতে থাকুন অসাধারণ ভিউ, যেটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। এবং সবাইকে বলবো, আপনাদের জন্য আজকে এই খিরাইতে এসে এই অসাধারণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য ছুটে আসা দাঁতন থেকে। এবারে দেখাবো আপনাদেরকে গোলাপ ফুল। দেখতেই পাচ্ছেন অসাধারণ গোলাপের বাগান এবং ফুল তোলা হয়ে গেছে। এবং দূর থেকে একটু ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আরও ভালো লাগবে। এখানে অনেকেই ফুল তুলছেন এবং তার মধ্যে রয়েছি আমি।